যারা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাসের সিলেবাস নিয়ে। সেই সঙ্গে আলোচনা করব তোমাদের কোন কোন ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসবে এবং তোমাদের কোন কোন বিষয়ের ওপরে কত নম্বরের project ওয়ার্ক করতে হবে। So student, this is Rajib sir, welcome to my channel Pragati Learning Diary. দেখে নাও তোমাদের question pattern কেমন থাকবে। দেখো, তোমাদের তিনখানা ইউনিট রয়েছে। ইউনিট 4 থেকে 15 নম্বরে প্রশ্ন আসবে। এর মধ্যে 3 নম্বরে একটা প্রশ্ন থাকবে, 4 মার্কসের একটা প্রশ্ন থাকবে এবং 8 মার্কসের একটা প্রশ্ন থাকবে। ইউনিট 5, এখান থেকে তোমাদের 3 নম্বরে দুটো প্রশ্ন থাকবে, 4 নম্বরে একটা প্রশ্ন থাকবে, টোটাল 10 নম্বরে প্রশ্ন আসবে। এরপর আসছি ইউনিট 6, এখান থেকে তোমাদের 3 নম্বরে একটা প্রশ্ন থাকবে, 4 নম্বরে একটা প্রশ্ন থাকবে এবং 8 নম্বরের একটা প্রশ্ন থাকবে। টোটাল 15 নম্বরে প্রশ্ন আসবে, অর্থাৎ মোট 40 নম্বরে তোমাদের প্রশ্ন আসবে। প্রথমে আমরা আলোচনা করব ইউনিট 4 বা চতুর্থ অধ্যায় নিয়ে। ইউনিট 4 বা চতুর্থ অধ্যায়ের নাম রাষ্ট্র এবং তার প্রকৃতি। এটি দুটো ভাগে বিভক্ত, একটা হলো রাষ্ট্রের প্রকৃতি ও আদর্শ শাসনতন্ত্র, আর একটা হলো সরকারের প্রশাসন যন্ত্র। প্রথমটির মধ্যে আমরা কী কী পাবো? এর মধ্যে পাবো ভারতীয় প্রেক্ষাপট, আর একটা পাবো ইউরোপীয় প্রেক্ষাপট। ভারতীয় প্রেক্ষাপটের মধ্যে কী কী রয়েছে? রয়েছে কৌটিল্যের অর্থশাস্ত্র এবং তার রাষ্ট্রদর্শন, আর একটা রয়েছে জিয়াউদ্দিন বরণীর ফতোয়ায় জাহানদারি এবং দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি। ইউরোপীয় প্রসঙ্গ, এর মধ্যে কী কী পাবো? এর মধ্যে পাবো গ্রিক ও রোমান বিশ্ব, তারপরে পাবো টমাস ক্রোমওয়েল ও নতুন রাজতন্ত্র, এবং শেষে রয়েছে প্রাথমিক আধুনিক রাষ্ট্রের বুদ্ধিভিত্তিক ভিত্তি। অর্থাৎ এর মধ্যে ম্যাকিয়াভেলি, বোদা, হবস, লক সহ বিভিন্ন দার্শনিক বা রাষ্ট্রবিজ্ঞানীদের মতামত আলোচিত হয়েছে। এবারে আসছি সরকারের প্রশাসন যন্ত্র। সরকারের প্রশাসন যন্ত্রে বলতে বোঝায় বিভিন্ন দেশে, যেমন পারস্য, চীন, ভারত, এই বিভিন্ন দেশের সরকারি প্রশাসনিক ক্ষেত্রে যে উচ্চপদস্থ রাজকর্মচারী, যেমন ধরো পারস্যের স্যাট্রাপ, চীনের ম্যান্ডারিন, দিল্লির সুলতানির ইকতাদার এবং মোঘল মনসবদার। এবার দেখো ইউনিট 5 বা পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম পরিবর্তনশীল সাংস্কৃতিক ঐতিহ্য। এই অধ্যায়ের মধ্যে কোন কোন বিষয়গুলো রয়েছে একবার দেখে নাও। প্রথমে রয়েছে ক্রুসেড। ক্রুসেডটা কি? ক্রুসেড হলো জেরুজালেমকে কেন্দ্র করে খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে 1096 খ্রিস্টাব্দ থেকে 1291 খ্রিস্টাব্দ পর্যন্ত 200 বছর ধরে চলা ধর্মযুদ্ধ।
তারপরে দেখো রয়েছে রেনেসাঁস ও নবজাগরণ। এখানে মূলত পড়তে হবে রেনেসাঁসের ফলে সমাজে কী ধরনের পরিবর্তন এসেছিল, শিল্প স্থাপত্যের উপর রেনেসাঁসের প্রভাব কেমন ছিল, রেনেসাঁসের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব কেমন ছিল ইত্যাদি। এবার দেখো ধর্ম সংস্কার আন্দোলন, এর মধ্যে কী কী বিষয় পড়তে হবে? এর মধ্যে থাকছে রোমান ক্যাথলিক চার্চ এবং প্রোটেস্টান্ট আন্দোলন, ভক্তি সুফি, কনফুসিয়াসের মতবাদ, তাও ধর্ম, জাপানের শিন্তো ধর্ম ইত্যাদি। এবার দেখো ইউনিট 6 বা ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ের নাম দিগন্তের প্রসার। এর মধ্যে কোন কোন বিষয়গুলি রয়েছে? প্রথমত দেখো আধুনিক বিজ্ঞানের উৎপত্তি, জাদুবিদ্যা থেকে সামাজিক মুক্তি। নাম্বার 2 জ্যোতিষশাস্ত্র থেকে জ্যোতির্বিদ্যা, সৌরকেন্দ্রিক একটি মহাবিশ্বের ধারণা। নাম্বার 3 ভৌগোলিক অনুসন্ধান এবং ভৌগোলিক অভিযান। নাম্বার 4 প্রযুক্তিবিদ্যার অগ্রগতি। নাম্বার 5 পশ্চিম ইউরোপে কৃষি, সামরিক এবং জাহাজ নির্মাণের প্রযুক্তিবিদ্যার অগ্রগতি। নাম্বার 6 মুদ্রণ বিপ্লব, এর মধ্যে রয়েছে মুদ্রণ শিল্পে চীন, জাপান এবং আরব বিশ্বের অবদান। এবার আলোচনা করছি তোমাদের প্রকল্প বা project নিয়ে। দেখো তোমাদের 20 নম্বরের প্রকল্প বা project করতে হবে। যে project গুলো তোমাদের শিক্ষা সংসদ থেকে দেওয়া রয়েছে সেই প্রকল্পগুলো দেখে নাও। এখানে 6টা মাত্র টপিক দেওয়া রয়েছে। তোমাদের স্কুল থেকে যে টপিকটা দেবে তার উপরে তোমাদের প্রকল্প তৈরি করতে হবে। প্রথমে দেখো রয়েছে বিবর্তনের একটি সময় চার্ট প্রস্তুত করো। 2 নম্বরের মধ্যে দেখো এবি করে দেওয়া রয়েছে। প্রথমে এতে রয়েছে বিশ্ব মানচিত্রে রোমান সাম্রাজ্যের অধীনে থাকা স্থানগুলি চিহ্নিত করো, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং করতে হবে। বি এরটা দিয়েছে দাসপ্রথা ও সাময়িক বিশ্বের উপর এর প্রভাব লেখো। তারপরে দেখো 3 নম্বরেরটা, 3 নম্বরে দেখো তিনটে বিষয় রয়েছে। প্রথম কয়ে রয়েছে ইউরোপের মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি শনাক্ত করো। এখানে এথেন্স এবং স্পার্টার ম্যাপ পয়েন্টিং করার কথা বলা হয়েছে। তারপরে ক্ষয়ে দেখো ভারতের মানচিত্রে 16টি মহাজনপদ চিহ্নিত করো, অর্থাৎ ভারতের মানচিত্রের একে তার মধ্যে 16খানা মহাজনপদ কোথায় কোথায় রয়েছে সেই জায়গাগুলো তোমাকে চিহ্নিত করতে হবে। গয়েরটা দেখো 500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টাব্দের মধ্যকালীন সময় ইউরোপে ও ভারতের বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। এবার 4 নম্বরটা দেখো, 4 নম্বরে টিকা লিখতে বলেছে বা অবদান লিখতে বলেছে। কার কার টিকা লিখতে বলেছে? ক কৌটিল্য, খ জিয়াউদ্দিন বারনি, গ টমাস ক্রোমওয়েল ইত্যাদি। এবার 5 নম্বরটা দেখো মানব জীবনের ওপর রেনেসাঁসের প্রভাব বা নবজাগরণের প্রভাব। নাম্বার 6 শিক্ষার প্রসারে মুদ্রণ বিপ্লবের প্রভাব। এই ছিল তোমাদের ক্লাস 11-এর সম্পূর্ণ সিলেবাস, question pattern এবং প্রকল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের সহপাঠী বন্ধু যাদের ইতিহাস রয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।